জিনিসের মধ্যে কারোর হয়তো দুটি, কারোর হয়তো একটির অভাব নিশ্চয়ই রয়েছে তাদের জীবনে। কেউ তার সৌন্দর্য নিয়ে কমতিতে ভুগছেন, কেউ তার নিরানন্দ কাম নিয়ে হতাশায় ভুগছেন, আবার কেউ তার জীবনে নিরস প্রেম নিয়ে চরম দুর্দশায় ভুগছেন। কারণ আজকের দিনে কাজের স্ট্রেস আমাদের জীবনে যেমন প্রভাব ফেলে মেন্টালি এবং ফিজিক্যালি। এখানে কাজ বলতে আমি বলতে চাইছি যারা স্টুডেন্ট, যারা কোনো প্রফেশনের সাথে যুক্ত বা যারা কোনো চাকরি বা ব্যবসা করছে, কারণ প্রত্যেকটা জায়গাতেই কোনো না কোনো সমস্যা রয়েছে। সেই স্ট্রেসের মধ্যে দিয়েই সারাদিন ওই ব্যক্তিকে যেতে হয়। ঠিক সেভাবেই অতীতে করে আসা কিছু ভুল আমাদের শরীরের হরমোনাল ব্যালেন্সকে ইমব্যালেন্সও করে দেয়। যারা আগে অনেক সময় ধরে পর্ন দেখেছে, মাস্টারবেশন করেছে, বন্ধু বান্ধবদের সাথে নেশা করেছে, এর ফলে শরীরে যে বদলগুলি হয়েছে, যেমন নিজেদের যৌন ক্ষমতা কমে যাওয়া, শরীরে স্থিরতা অনুভব না করা, পড়তে বসে পড়ায় মন না বসা, কোনো সমস্যার সমাধান নিজে না করতে পারা, নিজে ডিসিশন না নিতে পারা, চেহারার রং বদলে যাওয়া, মেজাজ খিটখিটে থাকা, হজমে সমস্যা, মাজা ও পিঠের গিটে গিটে ব্যথা অনুভব করা, আরও অনেক সমস্যা যেগুলো আমাদের এই সৌন্দর্য কাম প্রেমে প্রচণ্ডভাবে এফেক্ট ফেলে থাকে। এর ফলে কারো সৌন্দর্য ক্ষীণ হয়ে যায়, পুরুষ ও মহিলার কাম উত্তেজনা লোপ পেতে থাকে, আর সেটা পেলেও পর্ন বা মাস্টারবেশন ছাড়া আর কোনো গতি থাকে না। প্রেমের কথা আর নাইবা বললাম। তো যাই হোক, আপনার সৌন্দর্য কাম প্রেমে গতি ফেরাতে পারে এই পাঁচটি খাবার, আর তার সাথে কিছু নিয়মিত অভ্যাস ও অনুশীলন। কি সেই পাঁচটি খাবার, চলুন দেখে নিই। গ্রামাঞ্চলের ঝোপে ঝাড়ে ডুমুরের গাছ হামেশাই চোখে পড়ে, তবে শহরাঞ্চলে ততটাও প্রচলিত নয় ডুমুর। কিন্তু যেটা অনেকেই জানেন না সেটা হলো ডুমুরের ফল খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। আসলে যে এই ফল না খেয়েছে সে জানবেই না এর অতুলনীয় স্বাদের কথা। সাধারণত ডুমুরের ফলকে সবজি হিসেবেও খাওয়া হয় গ্রামের দিকে, কারণ এই ফল দিয়ে দারুণ তরকারি বানানো যায়। তাছাড়া স্যালাডের মাধ্যমেও ডুমুর খাওয়া যেতে পারে। আর এই ফল স্বাদে অতুলনীয় তো বটেই, সেই সঙ্গে এর নানা রকম পুষ্টিগুণও বিদ্যমান। বলা হয় ডুমুর হৃৎপিণ্ড ও মস্তিষ্কের কার্যকারিতা এবং হজম শক্তি বাড়াতে দারুণ সহায়ক। তাই বিশদে জেনে নেওয়া যাক ডুমুরের উপকারিতা সম্পর্কে। ডুমুরে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, আর জিঙ্কের মতো উপকারী উপাদান পুরুষদের শুক্রাণুর সংখ্যা বা স্পার্ম কাউন্টকে বাড়াতে সাহায্য করে। এছাড়া যারা পুরুষত্বহীনতার সমস্যায় ভুগছেন তারা এই ফল খেলে দারুণ উপকার পাবেন। জিঙ্কের মতো জরুরি পুষ্টি উপাদান পুরুষদের দেহে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করে, ফলে পুরুষদের যৌন ক্ষমতাও বেড়ে যায়। ঘুমের সমস্যা দূর করতে দারুণ উপকারী হলো ডুমুর। আসলে এর মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, আর এই উপাদান ঘুমের সমস্যা দূর করতেও দারুণ সহায়ক। আমরা প্রায় সকলেই জানি যে ঘুমের অভাবে মানবদেহে অনেক সমস্যা দেখা দিতে পারে।
ঘুমের অভাবে সাধারণত যেসব সমস্যা দেখা দেয় তার মধ্যে অন্যতম হলো ইরেকশনের সমস্যা, যৌন ইচ্ছা কমে যাওয়া প্রভৃতি। ফলে এই সব রোগের ঝুঁকি কমাতে ডুমুরের ফল খাওয়া অত্যন্ত উপযোগী। বহু গবেষণায় দেখা গিয়েছে যে প্রস্টেট গ্রন্থিকে সুস্থ রাখতে দারুণ সহায়ক ডুমুর। যেসব পুরুষ প্রস্টেট গ্রন্থির আকার বৃদ্ধি পাওয়ার সমস্যায় ভুগছেন তাদের জন্য ডুমুর অত্যন্ত উপযোগী। ডুমুরে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের মতো জরুরি পুষ্টি উপাদান রয়েছে। এর পুষ্টি উপাদানগুলি মাথার চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে। এর ফলে চুলের গোড়া শক্ত হয়, চুল পড়া রোধ করা যায়। ডুমুরের ব্রণ প্রতিরোধের ক্ষমতা রয়েছে। গবেষণায় দেখা গেছে এই ফলের নির্যাসে ব্রণ প্রতিরোধী উপাদান রয়েছে। উপযুক্ত মাত্রায় আয়রন ও পটাশিয়াম থাকার কারণে নিয়মিত ডুমুর খেলে তা স্ট্যামিনা বৃদ্ধিতে সাহায্য করে। তাই যে সকল ব্যক্তি শারীরিকভাবে দুর্বল বোধ করেন ও এনার্জির অভাব আছে বলে মনে করেন তাদের উচিত প্রতিদিন এক গ্লাস দুধে একটি ডুমুর ফুটিয়ে প্রতিদিন সকালে পান করা। দিনে কতগুলি ডুমুর খাবেন? একটি মাঝারি মাপের ডুমুরে থাকে সাঁইত্রিশ কিলো ক্যালোরি এনার্জি, সুগার থাকে আট গ্রাম, কার্বোহাইড্রেট থাকে দশ গ্রাম। অতএব প্রচুর পরিমাণে ডুমুর খেলে রক্তে যথেষ্ট মাত্রায় গ্লুকোজ ঢুকবে। তাই ডুমুর খেতে হবে মেপে ঝুঁকে। বিশেষজ্ঞরা বলছেন কাঁচা ডুমুর খেলে সারাদিনে দু থেকে তিনটি যথেষ্ট, ভাজা খেলেও দিনে দু থেকে তিনটির বেশি খাওয়া যাবে না। তবে হ্যাঁ, খাবার আগে সারা রাত জলে ভিজিয়ে রাখতে ভুলবেন না। আর প্রতিবারে একটি করে, মানে সারা দিনে সর্বোচ্চ তিনটি ডুমুর খেতে পারেন। কিভাবে খাওয়া যায়? সারা রাত ভিজিয়ে রেখে তারপর শুকনো করে রাখা ডুমুর খাওয়া সব থেকে ভালো। দেখা গিয়েছে কিছু কিছু ফল ও বাদাম শুকিয়ে যাওয়ার পরেই আমাদের শরীর সেই সব ফল ও বাদাম থেকে ভালোভাবে পুষ্টিগুণ শোষণ করতে পারে। খেজুর একটি বিস্ময়কর ফল হলো খেজুর। খেজুরের একটি প্রাকৃতিক মিষ্টি রয়েছে এবং এই কারণেই এটিকে চিনির স্বাস্থ্যকর বিকল্প হিসেবেও ব্যবহার করা যেতে পারে। আমরা যদি খেজুরের পুষ্টির কথা বলি তাহলে এটি carbohydrate, fibre, protein, vitamin B, vitamin K, calcium, iron, magnesium, potassium, zinc এবং ম্যাঙ্গানিজ সহ বিভিন্ন পুষ্টির ভাণ্ডার এর মধ্যে রয়েছে। খেজুর খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। পুষ্টিগুণে ভরপুর এই ফলটিতে রয়েছে নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। যদি খেজুর খাওয়ার উপকারিতার কথা বলতেই হয় তবে এই ফলটি হজমের স্বাস্থ্যের উন্নতি করে, হার্টের স্বাস্থ্য বজায় রাখে, রক্তে শর্করার নিয়ন্ত্রণ করে। আয়ুর্বেদ শাস্ত্রতে খেজুরের অনেক উপকারিতা পাওয়া যায়, যেমন কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, হার্টের স্বাস্থ্য উন্নত করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, হাড়ের শক্তি বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, নারী ও পুরুষ উভয়ের যৌন শক্তি বাড়ায়, মস্তিষ্কের স্বাস্থ্য প্রচার করে, ক্লান্তি দূর করে, ওজন বৃদ্ধি করতে সাহায্য করে, শরীর থেকে গরম ভাবকে দূর করে, ত্বক এবং চুলের জন্য খুব ভালো, শক্তি এবং সহনশীলতা বাড়াতে সাহায্য করে। খেজুর খাওয়ার সেরা সময় সকালে খালি পেটে খান, লাঞ্চের আগে খেতে পারেন। আপনার যখন মিষ্টি খেতে ইচ্ছে করবে তখন আপনি খেজুর খেতে পারেন।
ঘুমানোর আগে ঘি দিয়ে খেজুর খেতে পারেন, এতে তাড়াতাড়ি ওজন বৃদ্ধি হয়। প্রতিদিন কটা খেজুর খেতে হবে? মনে রাখবেন যে কোনো কিছু অতিরিক্ত খাওয়া আমাদের ক্ষতির কারণ হতে পারে, তাই খেজুরের ক্ষেত্রেও আপনার এটি মাথায় রাখা উচিত। আয়ুর্বেদিক চিকিৎসকদের মতে প্রতিদিন দুই থেকে তিনটি খেজুর খাওয়া উচিত। যারা ওজন বাড়াতে চান তারা প্রতিদিন চারটি খেজুর খেতে পারেন। মুগ ডাল। মুগ ডাল এই হরমোনের কার্যকারিতা বৃদ্ধি করে, ফলে উন্নত হয় মৌল বিপাক হার। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, কপার ও ভিটামিন বি কমপ্লেক্সে ভরপুর মুগ ডাল রক্তচাপ নিয়ন্ত্রণে ও মস্তিষ্ক ভালো রাখতে সাহায্য করে। আজকাল অধিকাংশ ছেলে ভুগছেন ফ্যাটিলিটির সমস্যায়। এর জন্য প্রধানত দায়ী আমাদের জীবনযাত্রা। অতিরিক্ত স্ট্রেসের কারণেই কমছে স্পামের গুণগত মান। এক্ষেত্রে সেই সমস্যার সমাধান করতে পারে ডাল। নিয়মিতভাবে মুগ ডাল খেলে ফার্টিলিটি বাড়ে, বেশ কিছু পরীক্ষাতেও তা প্রমাণিত। শরীরের প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি পূরণ হয় ডালেই, তাই শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন আর খনিজ আসে এখান থেকেই। এছাড়াও যাদের অ্যানিমিয়ার সমস্যা রয়েছে তাদের জন্য খুব ভালো হলো মুগের ডাল। চিয়া বীজ। চিয়া বীজ আদতে কি? হার্ভার্ড হেলথের একটি সূত্র অনুযায়ী এটি স্যালিভিয়া হিসপ্যানিকা গাছের বীজ। নামটি বিদেশি শুনতে লাগলেও আসলে এটি পুদিনা পাতা গাছের একটি বিশেষ ধরন। সেই গাছের বীজগুলি সাদা, কালো দুই রকম রঙের হতে পারে। এগুলোই চিয়া বীজ নামে পরিচিত। প্রসঙ্গত, আজটেক ও মায়া সভ্যতার মানুষরাও চিয়া সিডস খেতেন, অর্থাৎ প্রায় পাঁচ হাজার বছর ধরে এটি মানুষের খাদ্য। তখন মূলত মধ্য আমেরিকায় পাওয়া যেত এই বিশেষ গাছ ও তার বীজ। চিয়া বীজ খাবেন কেন? ক্রনিক রোগের ঝুঁকি কমায়। চিয়া বীজ একটি উন্নত মানের খাবার যা বিভিন্ন ক্রনিক রোগকে ঠেকায়, যেমন উচ্চ রক্তচাপ, সুগার ইত্যাদি। এছাড়াও সুগার নিয়ন্ত্রণে রাখে, আমাদের শরীর থেকে গরম ভাবকে দূর করে, কোলেস্ট্রলকে ব্যালেন্স করে, উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়, খাবার হজম করার শক্তিকে বাড়ায়, মানসিক অবসাদ কমায়, স্ট্রেস কমায়, ক্যান্সার প্রতিরোধক ক্ষমতা আমাদের শরীরে তৈরি করে। কুমড়োর বীজ। সবজির মধ্যে কুমড়ো খেতে পছন্দ করেন না অনেকেই, তবে কুমড়ো খান বা না খান, কুমড়োর বীজ অবশ্যই রাখুন আপনার ডায়েটে। রয়েছে এর মধ্যে একাধিক গুণ। ওজন বাড়ানো থেকে পুরুষদের স্পার্ম কাউন্ট বাড়ানোতে কুমড়োর বীজ ম্যাজিকের মতো কাজ করে। কুমড়োর বীজে রয়েছে ভিটামিন ই এবং জিঙ্ক, যা রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, ফ্রি রেডিকেলের দ্বারা সৃষ্ট ক্ষতির থেকে শরীরকে রক্ষা করে। জিঙ্ক আমাদের শরীরকে প্রদাহ, অ্যালার্জি থেকে রক্ষা করে। ডায়াবেটিসের সমস্যাতেও খুবই উপকারী কুমড়োর বীজ। এটি ম্যাগনেসিয়াম সমৃদ্ধ। ম্যাগনেসিয়াম রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে, যা ডায়াবেটিসের রোগীদের জন্য ভীষণ কার্যকরী। পুরুষরা বিশেষ করে কুমড়োর বীজ রাখুন ডায়েটে। এই বীজে ভালো পরিমাণে জিঙ্ক থাকে। জিঙ্ক পুরুষের উর্বরতা বাড়াতে সাহায্য করে। এটি টেস্টোস্টেরনের মাত্রা এবং শুক্রাণুর গুণমান ও পরিমাণও বাড়ায়।
তাই যারা বাবা হওয়ার পরিকল্পনা করছেন তারা এখন থেকেই কুমড়োর বীজ খাওয়া শুরু করে দিন। ওজন কমাতে চাইছেন, রোজ সকালে খালি পেটে কুমড়োর বীজ খান। এই বীজে পাবেন ভালো পরিমাণ প্রোটিন এবং ফাইবার। স্মুদি, কর্নফ্লেক্স, ওটসেও মেশাতে পারেন কুমড়োর বীজ। কুমড়োর বীজ খেলে মজবুত হয় হাড়। এই বীজে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম। ম্যাগনেশিয়াম হাড় শক্ত রাখতে উপকারী। হাড় ভাঙা এবং অস্টিওপোরোসিসের মতো ঝুঁকি এড়াতেও সাহায্য করে কুমড়োর বীজ। এই কুমড়োর বীজ আপনি যে কোনো সুপার মার্কেট বা অনলাইনে পেয়ে যাবেন। এটাকে নিয়ে প্রথমে ভালো করে রোস্ট করবেন, ড্রাই রোস্ট করে তারপর এটাকে খাবার হিসেবে খেতে পারেন। এখানে যারা বিবাহিত এবং যারা সদ্য বিবাহিত বা যারা বিবাহ করবেন তারা এখন থেকেই এই পাঁচটি খাবার খাওয়া শুরু করে দিন। ভবিষ্যতে এই খাবারের গুণাগুণের জন্য আপনি অনেক উপকার পাবেন। যারা নিত্যদিন হস্তমৈথুন করেছেন বা কোনো নেশার সাথে দীর্ঘদিন যুক্ত ছিলেন এবং এখন শরীরে নতুন আমেজ, উদ্দীপনা বা ফুরফুরে ভাব অনুভব করেন না, তারা এই তিনটে ব্যায়াম অবশ্যই নিয়মিত করবেন। প্রথম, Hindu push up. Body full stretch করে ওঠাতে হবে, আবার পুনরায় ফুল স্ট্রেচ করে নামাতে হবে। ঠিক এভাবে যেমনটা স্ক্রিনে দেখছেন। দশ থেকে বারোটা করে তিনটে সেট করবেন। প্রথম দিকে না হলে আস্তে আস্তে পাঁচটা করে তিনটে সেট করবেন। দ্বিতীয়, পুল আপ। এভাবে একটা রড ধরে আপনি নিজের শরীরটাকে ওপরে তুলুন, আবার নিচে নামান। ধীরে ধীরে করবেন, স্ট্রেস নেবেন না, যে কটা করতে পারছেন করুন, ধীরে ধীরে করুন আর ধীরে ধীরে করার সংখ্যাটাও বাড়ান। যাদের কাছে এই রড নেই তাদের বাড়িতে নিশ্চয়ই এরকম বাংকার থাকবে, তারা এই বাংকার ধরেও এইভাবে এটাকে পারফর্ম করতে পারেন। তৃতীয়, স্কোয়াট বা উডবস। এই উডবসের আমাদের শরীরে অনেক গুণ রয়েছে। প্রতিদিন তিরিশটা করে তিনটে সেট করুন, আমেজিং রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি সেই প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.